ভাতটা দেখলে শরীরটা জ্বলে। রান্না বান্না কি হইছে নাকি আজকে না খেয়ে মরমু প্রতিদিনের মতো?
মরো তো প্রতিদিনই, একটা দিন তো আর মইরা দেখাইলা না।
কি করলি কি করলি তুই? আমি মরমু না? এদিকে আয়, এদিকে আয়।
কি হইছে?
আমি মরলে কি তুই শান্তি পাস?
আর শান্তি অশান্তি আমি বুঝি না। এই যে মানে আমি কইতেছি বাদ দিতেছি, আর তুমি খালি কথায় কথায় মারবার চাও কে? যত
এই তুই যে কথায় কথায় আমার মরার কামনা করস কে লেগা? হ্যাঁ,
শোনো তো, আমি যতই হই তোমার স্বামী, এটা মনে রাখ। আর স্বামীরে দেয়া কাপড় ধোয়া, ভাত রান্দাও, কত কাম করাও, এটা কিন্তু ঠিক না।
ওরে আমার স্বামী রে, ওই তুমি যদি আমার বড় স্বামী হইতা তাহলে আমি তোমার কিছু করাইতাম না, পায়ের উপরে পাও তুলা খাওয়াইতাম। আর তুমি হইছো আমার বয়সও ছোট, চিকনা চাকনা স্যাংরা পোলা, বাদ বাকিটি নাই কইলাম। ওহান খাওয়ান হইছে?
রান্তাছি, এই যে মার গেলাই রে, মার গেলাই
এখনো বলে ভাতে মার গালা নাই, তাহলে আমি খামু কখন?
রান্তাছি।
খালি কয় রান্তাছি। রান্না শেষ করা আমার কাপড় চোপড় ধুয়া নিয়ে আয়ো, ঠিক আছে? আমি জানি দ্বিতীয়বার না আহি, কয়ে গেলাম।
কই?
আরে ভাই, আপনি আমগো বাড়িতে?
হ্যাঁ, তোমার জামাই গেছিল, বিচার দিয়ে এলো। তোমার জামাইরে তুমি নির্যাতন করো, তারে দিয়ে নাকি তুমি বাথরুম পরিষ্কার করাও, কাপড় চোপড় ধোয়াও, রান্না করাও, শরীর হাত পা টিপাও, এটা তো পুরুষ নির্যাতন করতেছো তুমি।
ও তা আপনি কিসের জন্য আইছেন এখন?
বুঝো না এই বিষয়টা? আমি এলাকার চেয়ারম্যানের পোলা, আমার একটা দায়িত্ব আছে। এলাকার চেয়ারম্যানের পোলা আর চেয়ারম্যান সমান কথাই। একজন স্বামীর উপরে এইভাবে অত্যাচার করা ঠিক না। ছোট হলে কি হয়েছে, ও তো তোমার স্বামী, তাই না? স্বামীর পায়ের নিচ হলো স্ত্রীর বেহেস, আর তুমি সেই স্বামীরে দিন রাত খাটাও।
আপনি লেকচার বন্ধ করেন, বিচার করবেন না? ও বিচার দিছে না, আমি ওরে নিয়ে আইতাছি, বিচার কইরেই যান। বাইরে। ওই তুই আমার অনুমতি ছাড়া কোন হিসাবে চেয়ারম্যানের পোলার কাছে বিচার দিছস? হ্যাঁ,
বিচার দিব না কি করবো? এই যে এত খাটাখাটনি করাও, জামাইয়ের কে কাম করায়?
জামাইরে দিয়ে কাম করে না কি করায় ওইটা আমি দেখতাছি। তার আগে চেয়ারম্যানের পোলা যেহেতু আইসি বিচার করতে, চল ওইখানে নিয়ে যাম তোরে। এই যে নিয়ে আইছি, বিচার করেন।
আমি কলার ধরে আনে
হ, আমার জামাই, আমার জামাইটা আমি আশ্রামু পাসরামু মাথা লয়ে নাচ বানাইলে কি করমু ওটা আমার ব্যক্তিগত ব্যাপার, আপনারা তো চলে কেন?
কেন জলে জানো? ও একটা পুরুষ, আমি একটা পুরুষ, তুমি তো পুরুষ নির্যাতন করতেছো।
কি কইলেন? পুরুষ?
এইটার আপনার পুরুষ মনে হইতাছে? হ্যাঁ, এই দেখেন চরকার মতো ঘুরতাছে।
এই ছাড়ো, তোমার পুরুষ মনে হয় না বিয়ে করছো কে তাইলে?
কি এর লাগে আবার? ওই যে ঝাঁকানাকা ঝাঁকানাকা দেহ দোলানা ভাইরাল হওয়ার লেগা। কিন্তু দেখলাম কি জানেন, ওর ভিতরে শুধু ভাইরালটুকুই, আর কিচ্ছু নাই। আর এই জন্যই ওরে দিয়া সংসারের সকল কাজ করাই। আর যদি মনে করেন আপনার এতই দরদ লাগে, মায়া লাগে, তাহলে আপনি সব কাজ করে দিয়া যান।
সাগর, তুই আর কোনো সময় আমার কাছে যাবি না। তোর বউ দেখছস, মান সম্মান রাখে নাই আমার, তোরই দোষ বেটা। ভাইরাল হইছস, বিয়া করছস একটা অসভ্য মহিলা।
মান সম্মান আইছে গো, ঘুষ খেয়ে বাপে হইছে চেয়ারম্যান, আবার মান সম্মান আইছে।
দেখছো তোমার লাগে কি কইলো?
ওই আমার লাইগা কইছে তুই যদি বিচার নিয়ে না যাতি ওই চেয়ারম্যানের পোলা আমার বাইতেই তো। হ্যাঁ,
বিচার নিয়ে যাবো না, তুমি কত কাম করাও আমার কে ছোট মানুষ, আমার তো কাম কি পারি?
ওহন তুই আমার হাত পা টিপবি, চল।